আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দারিদ্র্য থেকে মুক্তি লাভের আমল, আল্লাহর কসম করে বলি, এই আমল করলে আপনার অভাব থাকবে না, অভাব দূর হয়ে যাবে। একিনের সাথে পাঠ করতে হবে। যে ব্যক্তি প্রতিদিন 100 বার পাঠ করবে, আল্লাহ তাকে এমন প্রাচুর্য দান করবেন যে সে হয়রান হয়ে যাবে। তাহলে চলুন জেনে নেওয়া যাক কি আমল করলে মহান আল্লাহ তাআলা আপনার প্রয়োজন বা মনের একান্ত কামনা বাসনা পূর্ণ করে দিবেন। তাই যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নিত্য নতুন আপডেট পেতে বেল আইকনটি প্রেস করে দিন। এর ফজিলত, যে ব্যক্তি দারিদ্রতায় অভাবে জর্জরিত, সে ব্যক্তি যদি সর্বদাই এ পবিত্র গুণবাচক নাম আল ওয়াহাবু নামটি জিকির করে, তবে আল্লাহ তাআলা এমন প্রাচুর্য দান করবে যে সে হয়রান হয়ে যাবে। যে ব্যক্তি এ পবিত্র গুণবাচক নাম আল ওয়াহাবু লিখে সাথে রাখবে, সেও দারিদ্রতা থেকে মুক্তি হয়ে অনেক প্রাচুর্যের অধিকারী হবে। যে ব্যক্তি চাশতের নামাজের পর কোরআনের সেজদার আয়াত পাঠ করে পুনরায় সেজদায় গিয়ে এ পবিত্র গুণবাচক নাম আল ওয়াহাবু নামটি জিকির 7 বার করে, তবে সে সকল সৃষ্টি হতে মুখাপেক্ষীহীন হবে, অর্থাৎ আল্লাহ ব্যতীত সৃষ্টির কারো প্রতি সে মুখাপেক্ষীহীন হবে না। যে ব্যক্তি প্রতিদিন 100 বার আল্লাহ তাআলার পবিত্র গুণবাচক নাম আল ওয়াহাবু এর জিকির করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির সমস্ত বিপদ ও সমস্যা দূর করে দিবেন। যে ব্যক্তি কোনো সমস্যাগ্রস্ত হয়ে মধ্যরাতে উঠে নিজ ঘরে বা মসজিদে গমন করে তিনবার সেজদা করে হাত উড়িয়ে এই পবিত্র গুণবাচক নাম আল ওয়াহাবু নামটি 100 বার পাঠ করবে, তবে মহান আল্লাহ তাআলা তার প্রয়োজন বা মনের একান্ত কামনা বাসনা পূর্ণ করে দিবেন। বিশেষ করে হযরত শাহ আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি বলেন, যে ব্যক্তি রিজিকের প্রস্তুতার জন্য স্বাস্থ্যের নামাজের সময় 12 রাকাত নামাজ পড়ে সেজদায় গিয়ে ইয়া ওয়াহাবু পবিত্র গুণবাচক নামের জিকির 100 বার অথবা 50 বার পাঠ করবে, তবে অবশ্যই তার রিজিকের অভাব থাকবে না। তাই মুসলিম উম্মার উচিত আল্লাহ তাআলার নিকট জটিল ও কঠিন সমস্যা ও অভাব মোচনে তার গুণবাচক নাম আল ওয়াহাবু এর আমল করা একান্ত জরুরি। আল্লাহ তাআলা সবাইকে এই গুণবাচক নামের জিকির ও আমল করার তৌফিক দান করুন, আমিন। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নিত্য নতুন আপডেট পেতে বেল আইকনটি প্রেস করে দিন।